এবার যে খবরে নজর রাখবো, ফের শহরে টাকার পাহাড়। পুরনিয়োগ দুর্নীতি মামলায় তারাতলায় ব্যবসায়ীর বাড়ি অফিসে বিপুল অঙ্কের টাকা। ইডি সূত্রে খবর, এখনো পর্যন্ত পাওয়া গেছে প্রায় এক কোটি কুড়ি লক্ষ টাকা। টাকার পরিমাণ আরো বাড়তে পারে, এখনো চলছে গণনার কাজ। গতকাল থেকে এই অভিযান চালাচ্ছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। আর এবার আপনাদের দেখাচ্ছি যে খবর সংগ্রহের সময় বাধার মুখে পড়ে এবিপি আনন্দ। তারাতলায় ব্যবসায়ীর কাছ থেকে টাকা উদ্ধারের খবর করতে গিয়ে এই ঘটনা ঘটে। গায়ে ধাক্কা মারা হয় আমাদের প্রতিনিধি প্রকাশ সিনহার, ছবি তুলতে বাধা দেওয়া হয়, ক্যামেরা ও বুম কেড়ে নেওয়ার চেষ্টা করা হয়। ইডির অভিযান চলাকালীন মেন গেটের বাইরে দাঁড়িয়েছিলেন এবিপি আনন্দের প্রতিনিধি প্রকাশ সিনহা। দেখছেন আপনারা সেই মুহূর্তের ছবি। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রকাশ সিনহা। প্রকাশ, পুরো বিষয়টা জানতে চাইবো, কেন তোমাকে ছবি তুলতে বাধা দেয়া হলো, খবর সংগ্রহ করতে বাধা দেয়া হলো, কি কারণে?
না দেখো, কেন বাধা দেওয়া হলো সেটা এখন পর্যন্ত আমিও বুঝতে পারলাম না। আমরা সেই প্রেমাইসিসের ভেতরে পর্যন্ত ঢোকেনি। তুমি ছবিতে পরিষ্কারভাবে দেখতে পাচ্ছ যে যে মেন গেট, রাস্তার ওপরে দাঁড়িয়েছিলাম, রীতিমতো কমন একটা প্যাসেজ। এবং তুমি জানো গতকাল থেকেই পুর নিয়োগ দুর্নীতি মামলায় তল্লাশি অভিযান চলছে এবং আজকে সকালবেলা আমরা ইডি সূত্র মারফত খবর পেলাম যে এখানে এই এক নম্বর তারাতলা রোডের যে office, Radiant Enterprises Private Limited, এক ব্যবসায়ীর অফিস, সেই অফিস থেকে এখন পর্যন্ত এক কোটি কুড়ি লক্ষ টাকা বাজেয়াপ্ত করা হয়েছে। আনার আনঅ্যাকাউন্টেড মানি, টাকার পাহাড় রয়েছে, এখনও কিন্তু কাউন্টারের কাজ চলছে এবং ইডি আধিকারিকরা মনে করছেন সেই টাকার অঙ্ক দু কোটি টাকা বেশি পেরোতে পারে। এবং এই খবর পেয়ে আমরা কিন্তু যেটা সবসময় করে থাকি, গত কুড়ি বছর আমরা প্রতিদিন এটাই করি যে খবর পেয়ে আমরা সেখানে পৌঁছে যাই, ছবি তোলার চেষ্টা করি, যতটা নিয়ম মেনে পুরোটাই করি। এবং তুমি আজকেও ছবিতে পরিষ্কারভাবে দেখতে পাচ্ছ নিয়ম মেনেই কিন্তু আমরা গেটের সামনে দাঁড়িয়ে ক্যামেরা তুলে কিন্তু ছবি করছিলাম। প্রেমাইসিসের ভেতরে ইডির গাড়ি দাঁড়িয়ে ছিল, সেই গাড়ির ছবি তুলছিলাম। হঠাৎ তিন চারজন চলে আসে এবং ছবি তুলতে বাধা দেওয়া হয়। আমরা প্রশ্ন করি যে আমরা তো মেন রাস্তায় দাঁড়িয়ে রয়েছি, কোনো প্রেমাইসিসের ভেতরে প্রবেশ পর্যন্ত করিনি, কেন বাধা দেওয়া হচ্ছে? তার কোনো উত্তর ছিল না। ছবি করতে দেব না, রীতিমতো হুমকি দেওয়া হয়। এবং যখন আমরা প্রশ্ন করি যে কেন ছবি করতে দেবেন না, এটাই তো আমাদের কাজ, এটাই আমাদের আমরা প্রতিদিন করি, সঙ্গে সঙ্গে আমরা দেখলাম যে একজন, তুমি ছবিতেও দেখতে পাচ্ছ যে ঠিক আমার একদম ঠিক এই জায়গায় গলায় হাত দিয়ে রীতিমতো ধাক্কা দিয়ে রীতিমতো হুমকি দেয় এবং বলে যে চলে যায়, না হলে এখানে মেরে ফেলা হবে। এবং তারপর আমার ক্যামেরাম্যান সন্দীপ, আমার মাইক গাড়িতে ছিল, আমি সেই ধাক্কার পর ছুটে যাই গাড়ির দিকে মাইক নেওয়ার জন্য, এবং আমার ক্যামেরাম্যান সন্দীপ তারপর যেটা করে, বাউন্ডারি ওয়ালের বাইরে থেকে হাত তুলে যাতে আমরা ওই ইডির গাড়ির ছবি তুলতে পারি সেটা করতে থাকে।
হুম হ্যাঁ,
তখন ভেতর থেকে হাত ঢুকিয়ে আমাদের ক্যামেরা, আমাদের এই মাইক সব কেড়ে নেওয়ার চেষ্টা রীতিমতো।
একেবারে আমরা দেখালাম দর্শকদের সেই ছবি, অবশ্যই আমরা আবার দেখাবো, কিন্তু এই মুহূর্তে প্রকাশ তোমায় ধন্যবাদ। এসআইআর আবহে ফের বিতর্কে খোদ বিএলও। নদিয়ার কৃষ্ণগঞ্জের পর এবার শান্তিপুর ব্লকে বিতর্ক। এখানেও দু হাজার দুই সালের ভোটার তালিকায় নাম নেই খোদ বিএলও। তালিকায় তার পরিবারের কারো নাম খুঁজে পাওয়া যায়নি বলে অভিযোগ। শান্তিপুরের একশো পঁচাশি নম্বর বুথের দায়িত্বপ্রাপ্ত বিএলওর নাম রজনীকান্ত পাল। বিষয়টি প্রকাশ্যে আসতেই রাজনৈতিক তরজা শুরু হয়েছে। দু হাজার দুইয়ের ভোটার তালিকায় নাম না থাকা কাউকে দিয়ে বৈধ ভোটার যাচাইয়ের কাজ করানো নিয়ম বহির্ভূত, এমনটাই দাবি করেছে বিজেপি। আর এই ঘটনা নিয়ে রাজনীতি করা উচিত নয় বলে মন্তব্য শান্তিপুরের তৃণমূল বিধায়কের।
আমার দু হাজার দুইয়ে ভোটার লিস্টে আমার নাম থাকার তো কথাও না, কারণ আমার জন্ম হচ্ছে তার অনেক পরে।
আপনার পরিবারের কারণে নেই, আপনার পরিবারের দু হাজার
পরিবারের নেই, আমার বাবা মার নেই, মা মারা গেছেন, বাবা আছেন, বেঁচে আছেন।
বাবা আপনার
বাবার কোথায় ভোটার লিস্টে নাম ছিল?
বাবার ভোটার লিস্টে নাম ছিল না, পরে আর কি হয়েছে, কিন্তু দু হাজার দুয়ে ভোটার লিস্টে নাম নেই।
এটা কবে?
আমার আঠারো বছর হওয়ার পরেই উঠেছে, সেটা যতদূর সম্ভব মেবি চোদ্দো, দু হাজার চোদ্দো।
সেটা কোন সাল?
না, এসআইআর তো হওয়ার জরুরি, কারণ এটা তো নতুন কিছু নয়, এর আগেও হয়েছে। বিডিও অফিস থেকে এরকম আবার একটা নোটিশ করেছে, মানে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যে সমস্ত বিএলও তাদের লিস্ট আর কি আবার চেয়েছে, যে কাদের যে সমস্ত বিএলওদের দু হাজার দুয়ে নাম আছে বা তার মা বাবার নাম আছে তার ডিটেলস চেয়েছে, আমি দিয়ে দিয়েছি।
যিনি ভোটার তালিকা ঝাড়াই বাছাই করবেন অর্থাৎ বিএলও, তার নামই যখন দু হাজার দুইয়ের ভোটার তালিকায় নেই, তাকে দিয়ে কিভাবে এসআইআর এর কাজ, প্রশ্ন তুলেছে বিজেপি। আর তৃণমূলের বক্তব্য এই ঘটনায় রাজনীতি করা উচিত নয়। দেখুন পরপর।
দু হাজার দুয়ের যে তালিকা, যে তালিকায় তার বাবা মায়ের নাম নেই, ফলে সেই ক্ষেত্রে এসআইআর এর যে নতুন নথিপত্র দেখানোর যে বিষয়টি, তার আওতাতে তো এই বিএলও নিজেও পড়বেন। বিডিও যাদেরকে এসআইআর এর দায়িত্বে পাঠাচ্ছেন যে বিএলওদের, সেই বিএলওরা সঠিক আছেন কিনা, তাদের কাগজপত্র সঠিক আছে কিনা, তারা বৈধ নাগরিক কিনা, এই বিষয়টা কিন্তু ছানবিন করে তারপর তাকে কিন্তু এই বিএলও দায়িত্ব দেওয়া উচিত ছিল বিডিও। তিনি যে এসআইআর এর কাজ করবেন সেই ক্ষেত্রে কতটা তিনি নিরপেক্ষতার সাথে করতে পারবেন বা তিনি করবেন কিনা আদেও, এই বিষয়টা একটা প্রশ্ন থেকে যাচ্ছে। তার কারণ
হ্যাঁ, এই সমস্যা তো আছে এরকম।
আপনারা আজকে বিএলওর শান্তিপুরে নাম এসছে, এই বিএলওর নাম নিশ্চয়ই তাহলে আজকে রাতারাতি সে শান্তিপুরে চলে আসেনি, তাহলে নিশ্চিতভাবে এসছে। তাহলে যে তেরোটা বা চোদ্দটা নথির দরকার আছে সেই নথিগুলো না দিয়েই সে ভোটার তালিকায় নাম তুলেছিল পরবর্তীকালে দু হাজার দুই সালের পরে। তাহলে সবার আগে আপনি ভাবুন, যে কাজ করতে যাবে সেই অবৈধ, তাহলে কাজ করলে কত অবৈধ বেরোবে।
বিষয়টি নজরে এসেছে, রিপোর্ট পাঠিয়েছি, জানিয়েছেন বিডিও সন্দীপ ঘোষ।
আমরা এক ধরনের বিএলও নিয়ে এতদিন ধরে নির্বাচন পরিচালনা করে এসেছি। তারপর নির্বাচন দপ্তর থেকে এবং জাতীয় নির্বাচন কমিশন থেকে একদম বিধিবদ্ধ সরকারি কর্মচারীদের নিয়োগ করতে বলেছেন, সেই অনুযায়ী সারা রাজ্য জুড়ে সেই সঙ্গে আমার ব্লকে আমরা প্রত্যেকটা বিএলওকেই নিয়োগ করেছি। এবং তখন নিয়োগের সময় এই প্যারামিটার ছিল না যে দু হাজার দুইয়ের রোলে তার বা তার পরিবারের কারোর নাম আছে কিনা, থাকলে হয়তো সেই প্যারামিটার তাকে নিয়োগ করতাম না। যে প্যারামিটারগুলোতে নিয়োগ করার কথা করা হয়েছে, এখন এই তথ্যটা ধরা পড়েছে। এরপর নির্বাচন কমিশন বা নির্বাচন দপ্তর যা সিদ্ধান্ত নেবে, তেমন যদি হয় আমার বিকল্প বিএলও বিধি ব্যবস্থা আছে, সে ব্যবস্থা হবে।
ডায়মন্ড হারবারে এবার হাইকোর্টের অনুমতিতে জগদ্ধাত্রী পুজো। অভিযোগ, মন্দির বাজার ও আমতলায় পুজো করতে চেয়ে পুলিশকে চিঠি দিলেও মেলেনি সবুজ সংকেত। কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়ে অনুমতি আদায় করলেন উদ্যোক্তারা। দুই পুজোতেই পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করবার জন্য পুলিশকে নির্দেশ দিয়েছেন বিচারপতি শুভ্রা ঘোষ।
ডায়মন্ড হারবারের মন্দির বাজার ও আমতলা, দক্ষিণ চব্বিশ পরগনার দুই জায়গায় জগদ্ধাত্রী পুজোর অনুমতি নিয়ে কাটল জট। মন্দির বাজার ও আমতলায় পুজোর অনুমতি দিল কলকাতা হাইকোর্ট। অভিযোগ, মন্দির বাজার ও আমতলায় জগদ্ধাত্রী পুজোর অনুমতি চেয়ে পুলিশকে চিঠি লিখলেও কোনো উত্তর মেলেনি। এরপরই কলকাতা হাইকোর্টে দ্বারস্থ হন উদ্যোক্তারা। মঙ্গলবার বিচারপতি শুভ্রা ঘোষের এজলাসে মামলা উঠলে তিনি মন্দিরবাজার ও আমতলায় পুজোর অনুমতি দিলেও সেখানে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করার জন্য নির্দেশ দেন পুলিশকে। পুজো উদ্যোক্তাদের বক্তব্য, দুই পুজোতেই উদ্বোধনে যাওয়ার কথা শুভেন্দু অধিকারীর। সৌভিক মজুমদার, ABP Ananda, কলকাতা।